সৌদি আরব সম্প্রতি ভিজিট ভিসাধারীদের জন্য একটি নতুন সুযোগ ঘোষণা করেছে। যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এবং যারা বর্তমানে দেশটিতে অবৈধভাবে অবস্থান করছেন, নতুন নীতিমালার আওতায় সৌদি সরকার ভিজিটরদের দেশে ফেরার জন্য তিরিশ দিনের অতিরিক্ত সময় বেঁধে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সৌদির পাসপোর্ট অধিদপ্তর সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তথ্য অনুযায়ী ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে যেসব ভিজিটর ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও সৌদিতে অবস্থান করছেন, তাদের পরবর্তী তিরিশ দিনের মধ্যে দেশ ত্যাগ করার সুযোগ দেওয়া হবে। এই সুযোগ সব ধরনের ভিজিট ভিসাধারীদের জন্যই প্রযোজ্য হবে। উদ্যোগটি প্রথম চালু হয়েছিল চলতি বছরের জুন মাসে এবং বর্তমানে এটি বর্ধিত করা হয়েছে। সৌদি সরকার চায় বসবাস ও অভিবাসন আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে প্রবাসীরা আরও বেশি সচেতন হবেন। এই ত্রিশ দিনের গ্রেস পিরিয়ডের জন্য আবেদন করতে পারবেন পরিবার ভিত্তিক ভিজিট ভিসাধারী, ব্যবসায়ী ভিজিট ভিসাধারী এবং একবার প্রবেশযোগ্য ও একাধিকবার প্রবেশযোগ্য ভিসাধারী। এই গ্রেস পিরিয়ড সুযোগ পাওয়ার জন্য প্রযোজ্য ফি এবং জরিমানা পরিশোধ করতে হবে। অনলাইন প্ল্যাটফর্ম আবশেরে লগ ইন করে তাওয়াসুল সেবার মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন অনুমোদনের পর আপনাকে ত্রিশ দিনের মধ্যেই সৌদি আরব ত্যাগ করতে হবে।